আমার বয়স কম আছে, আমি এখন দেখতে সুন্দর আছি, যখন দেখতে সুন্দর থাকবো না, বৃদ্ধ হয়ে যাব, তখন আমাকে সই বলবে তো? বলে হ্যাঁ বলবো। হলো একশো। এখন আমি দরজায় দরজায় মালা বিক্রি করতে পারছি, যখন পরে রোজগার করতে পারবো না তখন আমাকে সই বলবে তো? বলে হ্যাঁ বলবো। হলো দুই সই। এবারে বলো তো, এই ঘোমটার আড়ালে আমি এখন নারী আছি, আর ঘোমটাটা তোলার পরে যদি আমি পুরুষ হয়ে যাই আমাকে সই বলবে তো? যেটা আবার হয় নাকি? ঘোমটার আড়ালে নারী আর ঘোমটা তুললে পুরুষ, এটা হয় নাকি? বলে হ্যাঁ গো হয়, সব হয়। বলো, ঘোমটার আড়ালে নারী আছি আর ঘোমটা তুললে যদি পুরুষ হয়ে যায় আমাকে সই বলবে তো? বলে হ্যাঁ বলবো। তাহলে এবারে ঘোমটাটা তোলো। গোবিন্দ মনে মনে ভাবছে সর্বনাশ হয়ে গেল, এত সময় যা হয়েছে হয়েছে, মুখ তো দেখানো যাবে না, বদন দেখানো যাবে না কিছুতেই। সকল সখীরা বলছে, এই যে, বলে হ্যাঁ গো, এখানে তো কোনো পুরুষ নেই, তাহলে তুমি এত বড় ঘোমটা দিয়ে কেন দাঁড়িয়ে আছো? ঘোমটাটা তোলো, যদি না তোলো তাহলে কিন্তু আমরা সবাই মিলে তোমার ঘোমটা তুলে দেব। গোবিন্দ আরো বড় করে ঘোমটা টানছে, বলছে কি হলো, এতবার করে যে বললাম যে ঘোমটাটা তুলতে, তোমার কথা কানে যায় না? শোনো, আর একবার বলছি শেষবারের মতো, তুমি ঘোমটাটা নিজে হতে যদি না তোলো আমরা কিন্তু সবাই মিলে গিয়ে তোমার ঘোমটা তুলে দেব। যখন গোবিন্দ টেনে ঘোমটা ধরে আছে, সকল সখীরা কি করলো? সকল সখীরা এসে ঘোমটাটা তুলে দিয়েছে। আর যেই না তুলে দিল, জোড়া ভুরু বাঁকা নয়
বাঁকা নয়ন
দেখিয়া চিনিল,
চিনিল
আজ মালিনীর বেশে বধ তার বধুয়া পাইল।
বধুয়া পাইল।
যেই না দেখতে পেয়েছে, যেই না গোবিন্দকে চিনতে পেরেছে, অমনি রায়ধনী ছুটে চলে গেছে। ছি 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 ছি, এত সময় আমি কার সঙ্গে কথা বলছিলাম, ছি ছি, এ আমি কি করলাম, কি অপরাধ করলাম আমি? সকল সখীরা বলছে, রাধে আর মানে করে থাকিস না রাধে, অনেক কষ্ট করে তোর বধূকে তোর কাছে এনেছি, আয় তোরা একটু যুগলে দাঁড়া, আমরা একটা সুন্দর ঝুলনা বানিয়ে রেখেছি, আয় তোরা দুজনে মিলে একটু সেই ঝুলনার মধ্যে বস, আমরা একটু ঝুলনায় সবাই মিলে ঝোলাবো। এবারে আমরা যুগল দর্শন করবো, রাধা গোবিন্দকে আমরা যুগলে ঝুলনায় রেখে যুগল দেখবো, কেমন? সকল সখীদের সঙ্গে আমরা রাধা গোবিন্দর যুগল তুলনা ঝুলনা ঝুলাবো সবাই মিলে। দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী, দোলে নিতাই বল হরি বল হরি বল উলুধ্বনি।
তোরে রাই কিশোরী রাস বিহারী, ঝুলনে দোলাই রাধার বংশী ধরে।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই রাধার বংশী ধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ও ললিতা ও বিশাখা, তোরা ঝুলন দোলা দাও দুলিয়ে, তোরা ঝুলন দোলা দাও দুলিয়ে, দোলে
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই রাধার বংশী ধারে।
রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায়
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই রাধার বংশী ধারে।
রাধা গোবিন্দ রামা যুগলে রহেলা।
যুগলে রহিল
আজ প্রেমানন্দে যত ভক্তগণ দুটি বাহু তুলে হরে হরি বল।
হরি হরি।
একটা ছোট্ট করে ভজন করে দিই, তারপর।